কিন্তু এই আওয়ামী লীগকে পুনর্বাসন করা এবং এই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কাজ করা হচ্ছে। সেই কচুক্ষেত থেকে আওয়ামী লীগকে বাংলার মাটিতে পুনরায় ফিরিয়ে আনার জন্য কাজ করা হচ্ছে। তারা সেই ক্যান্টনমেন্ট থেকে বলছে, you know nothing, we repeat and we said that you people know nothing, we know everything, we shed our blood. আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছে, আমরা রক্ত দিয়েছে, আমরা জীবন দিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের যে সংগ্রাম শুরু হয়েছে সেই সংগ্রাম
পুরো বক্তব্যটি কেমন হয়েছে অবশ্যই সকলে জানাবেন। বক্তব্যটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক আওয়াজ তুলে বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্যটি আপনারা শুনতেছেন Bangla news Fajle Rabbi official চ্যানেলে। সবাই বলবেন কেমন হয়েছে। পুরোপুরি বক্তব্যটি গ্রহণ করেছেন যমুনা টিভি, এনটিভি, RTV, তারপরে হচ্ছে বাংলা ভিশন টেলিভিশন, বিটিভি, সবগুলো টেলিভিশন মিলে এই ভিডিওটি সেট আপ দিয়েছেন। সবাই দেখুন, বক্তব্য রাখছেন, অনেক তরতাজা বক্তব্য যেগুলো এখন দরকার। ছাত্র সমাজ এখন সকল ধরনের বক্তব্য রাখতেছেন, কারণ বাংলাদেশ স্বাধীন করেছেন ছাত্র সমাজ 2024 সালে। তাই আমরা ভিডিওটি পুরোপুরি দেখি। ধন্যবাদ সবাইকে।
জন্য প্রস্তুত। ছাত্র জনতা জীবন দিয়েছে, প্রয়োজনে আরো জীবন দিবে। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যখন গণ অভ্যুত্থানের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম, যখন আমাদের ভাইরা জীবন দিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সেই কচুক্ষেতের আদেশ কোথায় ছিল? সেই মুহূর্তে ক্যান্টনমেন্ট চুপ ছিল। যখন ক্যান্টনমেন্ট দেখছে তারা নিরুপায় হয়ে গেছে, এদেশের জনগণের সাথে দাঁড়াতে হবে, তারা যখন জনগণের পালস বুঝতে পেরেছিল এই মুহূর্তে যদি তারা জনগণের পাশে না দাঁড়ায় তাহলে তাদের অবস্থা পুলিশ প্রশাসনের মতো হতো। তাই তারা জনগণের পালস বুঝে জনগণের পাশে শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছে, যেদিন আমাদের চূড়ান্ত মুক্তির সাফল্যের সন্নিকটে আমরা পৌঁছে গিয়েছিলাম। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রয়োজনে আরো আবু সাঈদ শহীদ হবে, আরো মুগ্ধ শহীদ হবে, আরো ওয়াসিমরা শহীদ হবে, তবু এই বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন হতে দেয়া হবে না, হবে না, হবে না।